জাতিসংঘ মানবাধিকার কমিশন হচ্ছে বাংলাদেশে, যে কমিশনকে নিয়ে পক্ষে বিপক্ষে বিরূপ মন্তব্যের সৃষ্টি হয়েছে। কেন মনে করা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশন বাংলাদেশের জন্য বিপদ ডেকে আনবে, ঠিক একইভাবে কেন মনে করা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশনই বাংলাদেশের জন্য রক্ষা কবচ হবে? একটা পক্ষ যেমন মনে করে যাচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশন পুরোপুরিভাবে আমেরিকান পারপাস সার্ভ করবে, ঠিক আরেকটা পক্ষ কেন মনে করে যাচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশনের হাত ধরেই ভারতের প্রভাব আরও বেশি বিস্তার লাভ করবে বাংলাদেশে এবং সেই প্রভাব বিস্তারের মধ্য দিয়েই মূলত আওয়ামী লীগ পুনর্বাসিত হবে বাংলাদেশে। কেন মনে করা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ব্যবহার করে আমেরিকা তার জিওপলিটিক্যাল অ্যাডভান্টেজ আদায় করে নেবে বাংলাদেশ থেকে, এবং কেনই বা মনে করা হচ্ছে চায়নার বিরুদ্ধে এই অঞ্চলে লড়াই করার জন্য জাতিসংঘ মানবাধিকার কমিশনে হবে আমেরিকার একমাত্র হাতিয়ার? কি এমন কারণ রয়েছে যে কারণে মনে করা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশন যতটা না মানবাধিকার নিয়ে কাজ করে তার চেয়ে বেশি ওয়েস্টার্ন কালচারাল এবং ভ্যালুকে প্রমোট করে? কি এমন কারণ রয়েছে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অ্যাচিভমেন্ট এবং ফেইলর দুটোকে পাশাপাশি দাঁড় করালে মনে করা হয় জাতিসংঘ মানবাধিকার কমিশন অকার্যকর অথর্ব একটা প্রতিষ্ঠান? জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস নিয়ে যত ধরনের বিভ্রান্তি রয়েছে, যত ধরনের বিপদ রয়েছে কিংবা যত ধরনের শঙ্কা আগামীর দিনগুলোর জন্য করা হচ্ছে তার সব কিছু এক্সপ্লেন করার চেষ্টা করব আজকের ভিডিওতে। তার আগে জেনে নিন আমাদের আজকের ভিডিওর স্পন্সর Bitcommerz, বাংলাদেশের তৈরি একটা ই-কমার্স সলিউশন, যেখানে আপনি inventory management, online payment, courier ইন্টিগ্রেশনের মতো সবগুলো সুবিধা এক জায়গায় পাচ্ছেন। একই সাথে তাদের কাছে রয়েছে 24 আওয়ার্স কাস্টমার সার্ভিস এবং কাস্টমাইজেশন সার্ভিস সব সুবিধা। Bitcommerz সম্পর্কে আরও ডিটেলস জানতে ওয়েবসাইট লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। একই সাথে আপনি চাইলে আমার রেফারেন্স দিয়েও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের দিনে যে জাতিসংঘ হিউম্যান রাইটস নিয়ে কথা হচ্ছে, সেই জাতিসংঘ হিউম্যান রাইটসের আবির্ভাব হয়েছিল 1948 সালে UDHR ডিক্লারেশনের মাধ্যমে বা ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের মাধ্যমে। সেই ডিক্লারেশনে সব মিলিয়ে পাঁচটা বিষয়কে হাইলাইট করা হয়েছে, যার প্রথমটাই হচ্ছে ইন্ডিভিজুয়ালিজম বা ব্যক্তিত্ববাদ, সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা, অ্যাবসোলিউট ফ্রি স্পেস বা সম্পূর্ণ বাক স্বাধীনতা, জেন্ডার নিউট্রালিটি বা লিঙ্গ নিরপেক্ষতা, separation of religion and state বা ধর্ম ও রাষ্ট্রের পৃথকীকরণ। হাইলাইট করা এই পাঁচটা বিষয়কে সেই সময় বলা হয়েছে এগুলোই মানব অধিকার। ইউনাইটেড নেশনের নির্ধারিত এই মানবাধিকার আমাদের জন্য ঠিক আছে কিনা সেটা বুঝতে হলে আমাদেরকে খুঁজে পেতে হবে ইউনাইটেড নেশন এই পাঁচটা জিনিসকে কিভাবে নির্ধারণ করেছে এগুলোই মানবাধিকার। সেই উত্তর খুঁজতে গিয়ে এখন পর্যন্ত যতটুকু খুঁজে পেয়েছি, United Nation Human Rights Commission সব মিলিয়ে তিনটা হিস্টোরিক্যাল ইভেন্টের ভিত্তিতে এই মানবাধিকার রচনা করেছে, যার প্রথমটাই ছিল ইউরোপিয়ান এনলাইটমেন্ট বা ইউরোপীয় জ্ঞান অর্জন, যেটা মূলত ছিল 1700-1800 শতকে ইউরোপিয়ান শিল্প বিপ্লবের সময় তারা যে জ্ঞান অর্জনের ভিত্তিকে প্রাধান্য দিয়ে সমাজ ব্যবস্থা তৈরি করেছিল সেটার প্রাধান্যে মানবাধিকার নিশ্চিত করা। মানবাধিকার নিশ্চিতে তাদের দ্বিতীয় পয়েন্টটি ছিল ফ্রেঞ্চ রেভলিউশন। নেপোলিয়ন পরবর্তী ফ্রেঞ্চ রেভলিউশনকে ভিত্তি করে মূলত মানবাধিকার রচিত হয়েছে ইউনাইটেড নেশনে। আর তৃতীয় বৃহত্তম আইডিওলজিক্যাল পয়েন্টটাই ছিল মূলত আমেরিকান কনস্টিটিউশনাল আইডিয়ালস। 1800 শতকের শেষ দিকে সারা পৃথিবীতে যখন গণতন্ত্র ছড়িয়ে পড়ছিল তখন সারা পৃথিবীর কাছে গণতন্ত্রের অবকাঠামোগত ভিত্তির মূল আদর্শ হয়ে উঠেছিল আমেরিকান কনস্টিটিউশনাল আইডিয়া, এবং জাতিসংঘ মানবাধিকার রচনা করেছে সেই আইডিয়ার ভিত্তিতে। সেই পাঁচটার মূল ভিত্তি ছিল মূলত American, European society, culture, religious practice এবং তাদের মতামতের ভিত্তি। কিন্তু এই পুরো দৃশ্যপটে এশিয়া কোথায়, মিডল ইস্টার্ন সোসাইটি কোথায়, আফ্রিকান সোসাইটি কোথায়, সাউথ এশিয়ান সোসাইটি কিংবা সাউথ ইস্টার্ন সোসাইটি এগুলো কোথায়? যখন একটা বিশাল আইডিওলজিক্যাল ফ্যাক্ট পুরোপুরি বিশাল একটা জনগোষ্ঠীর বিরুদ্ধে চলে যায় এবং তাদের মতামতের ভিত্তির কোনো প্রাধান্য থাকে না, তখন সেটা মূলত প্র্যাকটিক্যাল লাইফে প্রবলেম তৈরি করে। এবার চলুন জানার চেষ্টা করি প্র্যাকটিক্যাল লাইফে জাতিসংঘ মানবাধিকার কমিশনের সেই আইডিওলজিগুলো কতটা প্রবলেম তৈরি করে দিচ্ছে। সহজ ভাষায় দেখেন, ইউরোপিয়ানরা কোনো ধর্মে হয়তো খুব বেশি বিশ্বাস করে না, কিন্তু এশিয়াতে ধর্মের ব্যবহারটা চরম আকারে রয়েছে। ঠিক একইভাবে ইউরোপিয়ানরা তাদের সমাজ ব্যবস্থাকে যেভাবে প্রাধান্য দেয়, এশিয়াতে সমাজ ব্যবস্থা ঠিক সেরকম নয়। এখানের মানুষ ভিন্ন মতামতে বিশ্বাস করে, ঠিক ইউরোপের উল্টো ক্ষেত্রে অবস্থান করে। ঠিক একইভাবে জেন্ডার ইকুয়ালিটি ইউরোপিয়ান দিক থেকে যেভাবে দেখা হয় যে যে কোনো মানুষ যে কোনো জেন্ডারে নিজেকে বিলিভ করতে পারে এবং যে কোনোভাবে জীবনযাপন করতে পারে, চাইলেই কেউ নিজেকে গে ভাবতে পারে, চাইলেই কেউ নিজেকে লেসবিয়ান ভাবতে পারে, চাইলেই একজন গে একজন গেকে বিয়ে করতে পারে, চাইলেই একজন লেসবিয়ান লেসবিয়ানকে বিয়ে করতে পারে, কিংবা কেউ একজন ছেলে অথবা মেয়ে হয়ে জন্মানোর পরও অপারেশনের মাধ্যমে নিজের লিঙ্গ পরিবর্তন করতে পারে। এশিয়া কিংবা মিডল ইস্টার্ন সোসাইটিতে এটা পুরোপুরিভাবে উল্টো। এখানে জেন্ডার বলতে শুধুমাত্র দুটো জেন্ডারকেই বোঝায়, নারী এবং পুরুষ। এর বাইরে যত জেন্ডার আছে তাদের সত্যিকার অর্থে এখানে কোনো ভ্যালু নেই। ঠিক একইভাবে United Nation Human Rights Commission বিশ্বাস করে সেপারেশন অফ রিলিজন অ্যান্ড স্টেটে, যার মানে হচ্ছে ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না এবং ধর্মের কোনো আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে না। রাষ্ট্র এবং ধর্ম নিয়ে হিউম্যান রাইটস কাউন্সিলের এই থিওরি পুরোপুরিভাবে ব্যবহার অনুপযোগী এশিয়া এবং আফ্রিকান দেশগুলোতে। এখানে বেশিরভাগ দেশই মূলত রিলিজিয়াসলি একটা রিলিজনের উপর সবচেয়ে বেশি ডিপেন্ড করে। উদাহরণস্বরূপ পুরো মিডল ইস্টের দিকে তাকান, পুরো মিডল ইস্ট জুড়ে যতগুলো দেশ রয়েছে তার প্রত্যেকটাই ইসলাম হচ্ছে সবচেয়ে প্রধান ধর্ম এবং ইসলাম ধর্মের ভিত্তিতে রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়েছে। অপরদিকে ইন্ডিয়ার দিকে তাকান, ইন্ডিয়া পুরো রাষ্ট্রটাই মূলত হিন্দু ধর্মের কাঠামোর উপর ভিত্তিতে তৈরি করা হয়েছে, যদিও সারাদিন বলে সেকুলারিজম সেকুলারিজম। অপরদিকে আফ্রিকা মহাদেশের দিকে তাকান, অ্যাঙ্গোলা, রুয়ান্ডা কিংবা সিয়েরালিয়ন অথবা লেসোতোর মতো দেশগুলো পুরোপুরিভাবে খ্রিস্টান ডমিনেটেড এবং সেখানের সরকার ব্যবস্থা খ্রিস্টান ধর্মের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। অপরদিকে আফ্রিকা মহাদেশেই Libya, Tunisia, Algeria, Morocco, Mali, Sudan কিংবা নাইজেরিয়ার মতো দেশগুলো পুরোপুরিভাবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং ইসলাম ধর্মের উপর ভিত্তি করে সেখানের রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়েছে। সো যে থিওরিগুলোর উপর ভিত্তি করে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন গঠন করা হয়েছে তার প্রত্যেকটাতেই প্রবলেম রয়েছে এশিয়া এবং আফ্রিকান সোসাইটিতে। ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কাউন্সিলের মতে নারীদের সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে নিজেদের পছন্দ অনুযায়ী ড্রেস চয়েস করার, যেখানে এশিয়া এবং আফ্রিকান সোসাইটিতে এটা পুরোপুরিভাবে conflicted. United Nation Human Rights Council মনে করে LGBTQ rights একটা হিউম্যান রাইটস এবং এটার ব্যাপারে কোনো ধরনের ডিসক্রিমিনেশন থাকা যাবে না।
UNCHR এর এই রাইটসকে পৃথিবীর অর্ধেকের বেশি দেশ প্রত্যাখ্যান করেছে। রাশিয়া, চায়নার মতো দেশ LGBTQ completely ban করেছে এবং প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে এটা শতভাগ নিষিদ্ধ। ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের মতে ধর্মত্যাগ এবং ধর্মনিন্দা পুরোপুরিভাবে freedom of expression or freedom of religion. সহজ কথা, ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন মনে করে কেউ যদি চায় সে যে কোনো ধর্মের সমালোচনা করতে পারবে, তার পছন্দ অনুযায়ী যে কোনো ধর্মকে সে গ্রহণ করতে পারবে কিংবা ধর্ম ত্যাগ করতে পারবে। যদি কারো কোনো ধর্ম ভালো না লাগে সে ধর্ম ত্যাগ করে যাওয়াটা যেমন তার মানবাধিকার, ঠিক একইভাবে কেউ যদি চায় তার কোনো ধর্মই ভালো লাগে না তবে সে সব ধর্ম ত্যাগ করে এথিস্ট হয়ে যাবে, সেটাও তার মানব অধিকার। ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের এই human rights freedom of expression পুরোপুরিভাবে কনফ্লিক্ট করে বেশিরভাগ মুসলিম এবং নন মুসলিম কান্ট্রির সাথেই। United Nation human rights commission মনে করে ইনহেরিটেন্স অ্যান্ড টেস্টিমনির ক্ষেত্রে ইকুয়াল রাইটস সার্ভ করা জরুরি। সহজ কথা, উত্তরাধিকার সূত্রে বাবা মায়ের সম্পদের সমান অধিকার ভোগ করবে নারী এবং পুরুষ। হিউম্যান রাইটস কমিশনের এই হিউম্যান রাইটস শতভাগ কনফ্লিক্ট করে বেশিরভাগ রিলিজনের ক্ষেত্রেই। সো ভিডিওর এটুক পর্যন্ত আলোচনায় আপনি পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেছেন ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের যে হিউম্যান রাইটস রয়েছে তার পুরোটাই রচনা করা হয়েছে western society, western culture, western religious practice কিংবা ওয়েস্টার্ন ডেমোক্রেটিক প্র্যাকটিসের উপর ভিত্তি করে, যার সাথে দূর দূর পর্যন্ত বিশাল গরমিল রয়েছে এশিয়ান, আফ্রিকান এবং সাউথ এশিয়ান কিংবা মিডল ইস্টার্ন সোসাইটির সাথে। একটা হিউম্যান রাইটস কমিশনের মতো বিশাল থিওরি যখন ফান্ডামেন্টালি এবং প্র্যাকটিক্যালি কনফ্লিক্টেড হয়ে যায় বিশাল দুইটা কন্টিনেন্টের সাথে, তখন সেটা সমস্যা সমাধানের চেয়ে বরং সমস্যা আরও বাড়িয়ে তোলে। সারা পৃথিবী জুড়ে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন এখন পর্যন্ত এ ধরনের সমস্যার অনেক জন্ম দিয়েছে। চলুন সেই ধরনের কী কী সমস্যা জন্ম দিয়েছে তার দু একটা নমুনা আমরা দেখে আসি, কিভাবে অনেক দেশ মূলত বিচ্ছিন্ন হয়ে গেছে অথবা পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হওয়ার পথেও রয়েছে। ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন তাদের বিশাল এই কার্যক্রম পরিচালনার জন্য বেশিরভাগ অংশে নির্ভর করে থাকে মূলত এনজিওর উপর। United Nation Economics and Social Council মূলত সেই সব এনজিওগুলোর সাথে কোঅর্ডিনেট করে থাকে। এখন পর্যন্ত ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন এবং United Nation Economic and Social কাউন্সিলের আন্ডারে সব মিলিয়ে প্রায় ৫,৫০০ থেকে ৬,০০০-এর মতো এনজিও রয়েছে। ইউনাইটেড নেশন হিউম্যান রাইটসের আন্ডারে থাকা বিশাল এই এনজিওর লিস্ট যদি আপনি খুঁজতে চান, সব মিলিয়ে ২০ থেকে ২৫টার লিস্ট হয়তো আপনি খুঁজে পাবেন, বাকিগুলোর কোনো লিস্ট আপনি খুঁজে পাবেন না। ইউনাইটেড নেশনের আন্ডারে থাকা প্রত্যেকটা এনজিও মূলত আলটিমেটলি ইউনাইটেড নেশনের এজেন্ডা সার্ভ করার জন্য কাজ করে থাকে। এই তালিকায় প্রথম সারির যে ২০-২৫টা এনজিও রয়েছে তাদের উপরে সবচেয়ে বড় নামটি হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপরেই রয়েছে মূলত Human Rights Watch, International Commission of Justice, World Organization Against Torture, Christian Solidarity International, International Federation for Human Rights, International Service for Human Rights, International League for Human Rights, Minority Rights Group International, Global Alliance of National Human Rights Institute কিংবা ইকুয়ালিটি নাওয়ের মতো এনজিওগুলো। ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কাউন্সিলের আন্ডারে থাকা এইসব এনজিওগুলো মানবতার নামে সারা পৃথিবীতে তাদের নেটওয়ার্ক ছড়িয়ে ফেলেছে। যে NGO network United Nation Human Rights কমিশনের নির্ধারিত মানবতার সংজ্ঞার বাইরে যে কোনো কার্যক্রমকে পুরোপুরিভাবে অপরাধ হিসেবে গণ্য করে। উদাহরণস্বরূপ, কোনো মুসলিম প্রধান দেশে ধর্মনিন্দা এবং ধর্মত্যাগ সিরিয়াস আকারের অপরাধ, এর শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। কোনো দেশ সেই সাজা কার্যকর করার জন্য সে দেশে আইন করে সেটা বাস্তবায়ন করে যাচ্ছে। ঠিক একই আইন মূলত ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশনের কাছে একটা অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ। তখন কোনো দেশ যদি এই অপরাধের সাজা কার্যকর করে, ইউনাইটেড নেশন সেটা কন্ডেম করে, তার নিন্দা করে। ঠিক একইভাবে ইউনাইটেড নেশনের নেটওয়ার্কে থাকা সবগুলো এনজিও তাদের বিরুদ্ধে লেগে যায় এবং বিভিন্ন ধরনের নিউজ করে। এখানেই ক্ষান্ত নয়, তারা বিভিন্ন ধরনের আর্টিকেলস প্রকাশ করে যাতে একের পর এক চাপ বৃদ্ধি হতে থাকে এবং সারা পৃথিবী জুড়ে এর কন্ডেমেশন ছড়িয়ে পড়ে। সেই কন্ডেমেশন একটা সময় গিয়ে এমন পর্যায়ে চলে যায় যে সে দেশের সরকার বিপদে পড়ে যায় এবং সরকারকে বাধ্য করা হয় ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশনের নির্ধারিত মানবতাকে মেনে নেওয়ার জন্য। যদি কোনো দেশ ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের নির্ধারিত সেই মানবতাকে মানতে না চায়, তবে সেই দেশের সরকারের বিরুদ্ধে তারা সরাসরি লেগে যায় এবং বিভিন্ন ধরনের Protest করে এবং প্রত্যেকটা প্রোটেস্টে মূলত ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের আন্ডারে থাকা এনজিওগুলো ইন্ধন যোগায়। পরিস্থিতি ধীরে ধীরে এতটা খারাপের দিকে যায়, তখন পলিটিক্যাল অপোনেন্ট সেই আন্দোলনে যোগ দেয় এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সব কিছু। তখনই সেই দেশের সরকারের পতন ঘটায় এবং ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের নির্ধারিত কোনো গোলাম এসে সেখানে মূলত সরকারে দাঁড়ায়। ফলাফল এই ভঙ্গুর পরিস্থিতিতে ওই দেশের নিয়ন্ত্রণ মূলত সরকারের হাতে থাকে না। তখনই এখানে বাসা বাঁধে মূলত পরাশক্তিরা এসে একের পর এক পরাশক্তি এখানে এসে তাদের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং পরাশক্তির নিয়ন্ত্রণে ওই দেশ পুরোপুরিভাবে ডিস্টেবিলাইজ হয়ে যায় এবং নিয়ন্ত্রণ চলে যায় অন্যের হাতে। এ ধরনের ক্লাসিক্যাল এক্সাম্পল সারা পৃথিবী জুড়ে অসংখ্য রয়েছে। পৃথিবীতে এই ধরনের এক্সাম্পলের কোনো অভাব নেই। সোমালিয়া থেকে পাকিস্তান কিংবা তিউনিশিয়া থেকে সিরিয়া পর্যন্ত এমন হাজারো ঘটনা রয়েছে, আপনি যদি খুঁজতে চান খুঁজতে পাবেন। এক আমেরিকাই সারা পৃথিবী জুড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী এ ধরনের কোভার্ট অপারেশন চালিয়েছে 70টিরও বেশি। শুধুমাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ নয়, নিকট অতীতের দিকে যদি তাকান এ ধরনের ক্লাসিক্যাল এক্সাম্পল সবচেয়ে ভালোটা হতে পারে ইউক্রেন। যে ইউক্রেন সব মিলিয়ে ঠিকঠাকই ছিল এবং 2014 সালে এসে সেখানে কালার রেভলিউশন হয়ে যায় এবং যে কালার রেভলিউশনের পেছনে সব মিলিয়ে কাজ করেছে জর্জ শোরের open source society. Open source সোসাইটির এই নামটা সিরিয়াসলি মনে রাখবেন, এটা সামনে আসতে যাচ্ছে, বাংলাদেশে অলরেডি এরা ইন করেছে। এর পরের বাকি ইতিহাসটা মূলত আপনাদের সবারই জানা। আজকের দিনে সেই ইউক্রেন তাদের ভূমির 1,20,000 স্কোয়ার কিলোমিটারের এরিয়ারও বেশি রাশিয়ার কাছে হাতছাড়া করেছে। খনিজ সম্পদ থেকে হিউম্যান রিসোর্সের এমন কোনো অংশ নেই যা রাশিয়ার কাছে ইউক্রেন হারিয়ে ফেলেনি চিরদিনের জন্য। একই জায়গায় ইউক্রেনকে রীতিমতো বাধ্য করা হচ্ছে মিনারেল ডিল করার জন্য আমেরিকার সাথে, যার সবকিছু শুরুটা হয়েছিল সেই এনজিওর মদদে। একই অবস্থা তৈরি করার চেষ্টা করা হয়েছিল কিছুদিন আগেও জর্জিয়াতে। এরপরও যদি সন্দেহ থাকে তাহলে পাকিস্তানের ব্লাসফেমি কেস নিয়ে কি ঘটেছিল এবং গ্রাউন্ড রিয়েলিটি কী ছিল সেটা নিয়ে ঘাঁটতে পারেন। ঘাঁটতে পারেন তিউনিশিয়ার আরব বসন্ত নিয়ে, সেই বসন্তের পেছনে কারা ছিল, অথবা সিরিয়ার বসন্ত নিয়ে কারা কাজ করেছিল। আশা করি ভিডিওর এই পার্টে অন্তত আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে এনজিও নেটওয়ার্ক কিভাবে একটা দেশকে ডিস্টেবিলাইজ করে, কিভাবে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন নির্ধারিত মানবাধিকার একটা দেশের বিপক্ষে চলে যায় এবং একটা দেশের সরকারকে তারা কিভাবে তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং সেখানে এসে কিভাবে বাসা বাঁধে মূলত পরাশক্তি এবং পুরো দেশের নিয়ন্ত্রণ তাদের কাছে নিয়ে যায়। এখন পর্যন্ত ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কাউন্সিল পৃথিবীর যত জায়গায় মানবাধিকার রক্ষা করার জন্য বড় কোনো স্টেপ নিতে গিয়েছে, তার প্রত্যেকটা জায়গায় তারা ব্যর্থ হয়েছে। উদাহরণস্বরূপ ফিলিস্তিনের দিকে তাকান, যে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের সামনে মানবাধিকার বলতে কোনো কিছু নেই। গত 70 বছরে যেখানে প্রতিদিন মানবাধিকার লুণ্ঠন হচ্ছে এবং গত 3 বছরে সেখানে সবচেয়ে বেশি গণহত্যা চালানো হয়েছে এবং প্রত্যেকটা সময় ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কাউন্সিল যে কোনো ধরনের রেজুলেশন নিয়ে সামনে হাজির হয়েছে, তার প্রত্যেকটাকে ব্লক করে দিয়েছে মূলত আমেরিকা। একই দৃশ্যপট আপনি দেখতে পাবেন মিয়ানমারের রাখাইন প্রভিন্সে, যেখানে রোহিঙ্গা গণহত্যার বিরুদ্ধে দাঁড়িয়ে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন একটা রেজুলেশন তুলেছিল, যেখানে ভোটাভুটিতে পৃথিবীর অর্ধেকেরও বেশি দেশ রোহিঙ্গা গণহত্যা বন্ধের পক্ষে ভোট দিয়েছিল, সেখানে ঠিক সেই একই রেজুলেশনকে ব্লক করে দিয়েছিল মূলত চায়না এবং রাশিয়া। নিজ হাউসে ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের ব্যর্থতা এখানেই থেমে নেই। গত 2021 সালের নভেম্বর মাসে ইউনাইটেড নেশনে একটা ভোটাভুটি হয় food as a human rights হিসেবে। সহজ কথা, খাদ্যকে মানুষের মানবাধিকার হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য একটা ভোটাভুটি হয়েছিল। যেই রেজলিউশনের পক্ষে সারা পৃথিবী ভোট দিয়েছিল, সেই রেজলিউশনের বিপক্ষে ভোট দিয়েছিল আমেরিকা এবং ইসরায়েল। আমেরিকা এবং ইসরায়েল মনে করে না food as a human rights. মানুষের মানবাধিকারের তালিকায় খাদ্যকে আমেরিকা এবং ইসরায়েল রাখতে চায় না। সহজ কথা, ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন পুরোপুরিভাবে একটা অকার্যকর প্রতিষ্ঠান। এই কমিশনের পুরোপুরি নিয়ন্ত্রণ করে মূলত ইউনাইটেড নেশনের স্থায়ী 5 মেম্বার। USA, UK, France, Russia, চায়নার মতো দেশগুলো মূলত ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশনকে শতভাগ নিয়ন্ত্রণ করে। এরপরও সবকিছু ছাড়িয়ে সারা পৃথিবীর যে প্রান্তে আমেরিকা পা বাড়িয়েছে, সেখানেই United Nation Human Rights Commission অকার্যকর হয়ে গেছে, যার প্রতিফলন হিসেবে আমরা সারা পৃথিবী জুড়ে দেখতে পেয়েছি American sponsored Gaza genocide, Syrian civil war, Iraqi civil war, Libyan civil war, Afghanistan civil war. আবার ডিপলি যদি ফলো করেন এই প্রত্যেকটা জায়গায় এবং প্রত্যেকটা দেশই মূলত কালচারাল এবং রিলিজিয়াস প্র্যাকটিসকে প্রশ্নবিদ্ধ করেছে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কাউন্সিল। প্রচলিত সবগুলো আইন এবং রীতিনীতিকে তারা ক্লিয়ারলি বলে এসেছে হিউম্যান রাইটসের ভায়োলেশন, যার ফলাফল সেই সবগুলো দেশে মূলত অ্যাডভান্টেজ নিয়েছে আমেরিকা, ইউরোপ, রাশিয়া, চায়নার মতো দেশগুলো। সহজ কথা, ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কাউন্সিল মূলত একটা টুলস হিসেবে ব্যবহার হয়ে গেছে পরাশক্তিগুলোর কাছে। যে টুলস কোনো দেশে ব্যবহার হয়েছে সেই দেশের কালচার বা সামাজিক রীতিনীতিকে ধ্বংস করার জন্য, কোনো দেশের ক্ষেত্রে ব্যবহার হয়েছে সেই দেশের রিলিজিয়াস প্র্যাকটিস বা রিলিজিয়াস বিধিনিষেধকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়ার জন্য, যে টুলস কখনো কোনো কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার হয়েছে সেই দেশের সরকারকে উৎখাত করে পরাশক্তির সুবিধা আদায় করে নেওয়ার জন্য, যে টুলস ফ্রিডম অফ এক্সপ্রেশনের নামে মূলত ধর্মীয় দৃষ্টিভঙ্গির উপর চরমভাবে আঘাত করার টুলস হিসেবে ব্যবহার করা হয়েছে, যে টুলস আগাগোড়ায় এখন পর্যন্ত তার পরাশক্তিদের এজেন্ডা সার্ভ করার জন্য শতভাগ ব্যবহার হয়েছে এবং এর বাইরে তার কার্যকারিতা পুরোপুরিভাবে ব্রোকেন। সেই একই টুলস যদি বাংলাদেশে আসে, বাংলাদেশে প্রচলিত নিয়ম নীতি, আইন কানুন কিংবা বাংলাদেশের সোশ্যাল ডেভেলপমেন্ট এবং রিলিজিয়াস কালচারকে সম্মান না জানিয়ে কিংবা একাত্মতা প্রকাশ না করে, তবে সেটা সরাসরি বাংলাদেশের সমাজ ব্যবস্থার জন্য একটা ডিস্ট্রাকশন ডেকে আনবে এবং সুইসাইডিয়াল ডিল হবে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশনের সাথে। এখানেই আসে এই টুলস সরাসরি বাংলাদেশের স্বার্থের চেয়ে বরং আমেরিকান জিওপলিটিক্যাল গেম প্লে করবে সবচেয়ে বেশি, যেখানে অ্যাডভান্টেজ নেবে আমেরিকা এবং ইন্ডিয়া। এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন কিভাবে একটা জিওপলিটিক্যাল রোল প্লে করবে যেখানে সেটা মানবতার জন্য কাজ করে। আপনি অলরেডি জানেন রাখাইনে একটা মানবিক করিডোরের ব্যাপারে নীতিগত সিদ্ধান্তে পৌঁছেছে সরকার, এমন মন্তব্য শুরুতে সবার আগে করেছিলেন পররাষ্ট্র অ্যাডভাইজার তৌহিদ হোসেন। যখনই এটা নিয়ে পাবলিক ব্যাকলাশ শুরু হয়ে যায় তখন সরকার সেই অবস্থান থেকে ফিরে এসে সরাসরি অস্বীকার করে বলেছে এ ধরনের কোনো করিডোর নিয়ে আলোচনাই হয়নি। তারও কিছুদিন আগে যদি তাকান, শেখ হাসিনা থাকার সময় বাংলাদেশের সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে একটা সিরিয়াস কথাবার্তা হয়েছিল এবং যেখানে ক্লিয়ারলি বলা হয়েছিল আমেরিকা একটা মিলিটারি বেস করতে চায় সেখানে, এবং সেটা না দেওয়ার কারণে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার প্ল্যান করেছে আমেরিকা, যেটা পরবর্তীতে ক্লিয়ার হওয়া গেছে যে আমেরিকার সিরিয়াস একটা ইন্টেনশন সেটা নিয়ে আসলেই ছিল। জিওগ্রাফিক্যালি বাংলাদেশের যে অবস্থান রয়েছে সেটাকে সুইটেবল মনে করে যাচ্ছে চায়না তার বে অফ বেঙ্গল অ্যাক্সেসের একটা পার্ট হিসেবে, এবং সেই জন্য চায়না মংলা পোর্ট এবং চট্টগ্রাম পোর্ট কেন্দ্রিক বিভিন্ন ধরনের আলোচনা বিভিন্ন সময়ে করেছে। এবং চায়নার এই মুভমেন্টের বিপরীতে আমেরিকা যে সবসময় জিওপলিটিক্যালি তার এশিয়া প্যাসিফিক গেমের একটা পার্ট হিসেবে বাংলাদেশকে বিবেচনা করে সেটা অনেক আগে থেকেই প্রমাণিত। সেই সত্যটার সবচেয়ে বড় অংশ হচ্ছে আগামীর দিনগুলোতে তাইওয়ান কেন্দ্রিক চায়নার বিরুদ্ধে আমেরিকার যে ওয়ার প্ল্যান রয়েছে সেই ওয়ার প্ল্যানের সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক যে কয়টা পয়েন্ট রয়েছে তার একটা অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে বাংলাদেশ। যে বাংলাদেশকে ব্যবহার করে চায়নার বে অফ বেঙ্গল অ্যাক্সেস পুরোপুরিভাবে বন্ধ করে দিতে পারে আমেরিকা, ঠিক একইভাবে এখান থেকে কোনো একটা মিলিটারি বেস যদি বঙ্গোপসাগরে তৈরি করতে পারে তবে সেখান থেকে খুব সহজেই তাইওয়ানকে সহযোগিতা করার জন্য চায়নার কাউন্টার হিসেবে আমেরিকা পুরো রিজনে নিজের শক্তি প্রতিস্থাপন করতে পারবে। আমেরিকার বিশাল এই স্বার্থগুলো আদায় করার ক্ষেত্রে আমেরিকা ক্লিয়ারলি জানে বাংলাদেশের মানুষের যে মেন্টালিটি সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে কোনো কাজ তারা আদায় করে নিতে পারবে না। যদি এখান থেকে সত্যিকার অর্থে আমেরিকা কোনো কিছু আদায় করে নিতে চায় তবে তাদের জন্য সবচেয়ে ভালো অপশন হবে ইউক্রেন স্টাইলের একটা কালার রেভলিউশন। যে রেভলিউশন কোনো দেশ রক্ষার রেভলিউশন নয়, যে রেভলিউশন কোনো পরাশক্তির বিরুদ্ধে লড়াই করার রেভলিউশন নয়, বরং যে রেভলিউশন হবে ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের নির্ধারিত মানবাধিকার আদায়ের লড়াই। সহজ কথা, সেই রেভলিউশন হতে পারে নারী অধিকার আদায়ের লড়াই, সেই রেভলিউশন হতে পারে ধর্মত্যাগ, ধর্মনিন্দা এবং ধর্মের সমালোচনা করার লড়াই, সেই রেভলিউশন হতে পারে LGBTQ অধিকার আদায়ের লড়াই, অথবা সেই রেভলিউশন হয়ে যেতে পারে সমান সম্পদের অধিকার আদায়ের লড়াই। আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলো জিওপলিটিক্যালি চায়নার এগেনস্টে যে রোল প্লে করতে চায় এশিয়া প্যাসিফিক অঞ্চলে, তার জন্য বাংলাদেশ জিওপলিটিক্যালি সিরিয়াস রকম গুরুত্বপূর্ণ একটা জায়গা। বাংলাদেশের ভেতরে এই ধরনের একটা রেভলিউশন যদি তৈরি করতে চায়, তবে এটা বাংলাদেশের ভেতরে না এসে বাইরে থেকে কোনোভাবেই করা সম্ভব নয়। বাংলাদেশের মানুষের যে ধরন এবং মেন্টালিটি রয়েছে সেটাকে ম্যানিপুলেট করতে হলে বাংলাদেশের ভেতরে অবস্থান করে করতে হবে। আর সেটা করার জন্য তাদের সবচেয়ে বেশি প্রয়োজন বাংলাদেশের ভেতরে এনজিও নির্ভর ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশনকে আনা, এবং অলরেডি এখানে অবস্থান করে যাচ্ছে প্রায় 450-র বেশি এনজিও, এবং আগামীর দিনগুলোতে এটা যদি 4000-এ পৌঁছে যায় অবাক হওয়ার কিছু থাকবে না, এবং তখনই আমেরিকার জন্য এটা সবচেয়ে সহজ পথ তৈরি করবে যে এখানে একটা রেভলিউশন তৈরি করা। এবং সেই জন্যই বাংলাদেশের ভেতরে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন এবং তার যতগুলো এনজিও রয়েছে তাদের নেটওয়ার্ক ছড়ানোটা জরুরি মনে করছে United Nation Human Rights Commission. একবার এখানে ঘাঁটি গেড়ে বসার পর তাদের মূল টার্গেট হয়ে যাবে সরকারকে সব দায় দিয়ে দেওয়া। সরকারকে দায় দেওয়ার পর মূলত এখানে তাদের দ্বিতীয় টার্গেটের সবচেয়ে বড় অংশ জুড়ে থাকবে একটা কালার রেভলিউশন তৈরি করা এবং দেশকে ডিস্টেবিলাইজ করা। যদি একবার সেটা করে ফেলতে পারে এবং দেশ আসলেই ডিস্টেবিলাইজ হয়ে যায়, তবে এখানে ইউক্রেন স্টাইলে যে কোনো কিছু আদায় করে নেওয়া তাদের জন্য খুব সহজ হয়ে যাবে। আর সেই সহজ কাজটা করার জন্য তাদের কাছে এনজিও মূলত একটা tools, United Nation Human Rights Commission আর একটা টুলস। দুটো টুলসের মাদার হচ্ছে United Nation Human Rights Commission. তারা সার্ভিস সার্ভ করবে মূলত হচ্ছে ইউএসের পক্ষে। আর চরমে বাস্তব প্রেক্ষাপটে ক্লিয়ারলি বলা যায়, আগামীর দিনগুলোতে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশনই হতে পারে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসনের সর্বশেষ চেষ্টা, যেখানে তারা ইন্ডিয়ান সার্ভ প্লে করার জন্য পুরোপুরিভাবে কাজ করে যাবে। আপনি ক্লিয়ারলি জানেন বাংলাদেশে হিন্দু জেনোসাইডের একটা ন্যারেটিভ বিল্ড করার জন্য ইন্ডিয়া সিরিয়াস ন্যারেটিভ গেম খেলে যাচ্ছে। যে ন্যারেটিভ ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন যদি আসে, সত্যিকার অর্থে সেটা ধোপে টিকবে না। কিন্তু যেটা টিকে যাবে এবং যেটাকে পুঁজি করে ইন্ডিয়া বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার পুরোপুরি চেষ্টা করে যাবে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশনকে পুঁজি করে, সেটা হচ্ছে জঙ্গি জঙ্গি গেম। জামাতে ইসলাম থেকে শুরু করে হেফাজতে ইসলাম পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে actively registered Islamic political party সংখ্যা প্রায় 11 থেকে 13টি। এই প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে ইন্ডিয়া মনে করে সরাসরি জঙ্গি। তাদের কাছে ধর্মবিরোধী মানুষগুলোকে সন্ত্রাস ছাড়া অন্য কোনো কিছুতে আখ্যায়িত করা হয় না। ঠিক একইভাবে এই পার্টিগুলোকেই জঙ্গি হিসেবে আখ্যায়িত করতে চায় আওয়ামী লীগ। ইসলামিক দলগুলোর ব্যাপারে আওয়ামী লীগের ভাষা এবং ইন্ডিয়ার ভাষা পুরোপুরিভাবে এক। একইভাবে ইসলামিক দলগুলো সবাই মূলত পরিচালিত হয় ইসলামিক লয়ের ভিত্তিতে, যে ইসলামিক ল সরাসরিভাবে সাংঘর্ষিক ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের মানবাধিকারের সাথে। ফলে নারী অধিকার, এলজিবিটিকিউ রাইটসের অধিকার কিংবা ধর্মত্যাগ, ধর্মনিন্দা কিংবা সম্পদের সম অধিকার নিয়ে যদি কোনো আন্দোলন হয়, সেটা সরাসরি পক্ষে যাবে ইন্ডিয়া এবং হিউম্যান রাইটস কমিশনের, আর বিপক্ষে যাবে পুরো বাংলাদেশের। ফলাফল আগামীর দিনগুলোতে খুব দ্রুতই ইন্ডিয়াও যদি চায় বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করে এখানে তাদের এবং ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের মতাদর্শী আওয়ামী লীগকে পুনর্বাসন করার সব প্রক্রিয়া সম্পন্ন করবে। ফলাফল আওয়ামী লীগ রাজনৈতিক যোগ্যতায় খুব দ্রুত সময়ে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন হওয়ার যত সম্ভাবনা রয়েছে সেটা না থাকলেও ইউনাইটেড নেশন, ইউএসএ কিংবা ইন্ডিয়ান সার্ভ প্লে করার জন্য হয়তোবা খুব দ্রুত সময়ে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতেও পারে। আর আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে আপনার মানবতার 16 কলা এবার আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে যাবে, এতে বিন্দু পরিমাণ সন্দেহ অন্তত আমার নেই। পরবর্তীতে অংশে বাকি থাকে শুধুমাত্র এইটুকু কথা যে ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের সত্যিকার অর্থে ভালো কোনো দিক কি নেই যেটা নিয়ে আলোচনা করা যায়? Yes, United Nation Human Rights কমিশনের এখন পর্যন্ত বেশ কিছু ভালো দিকও রয়েছে, আর সেই ভালো দিকগুলো একটা দেশের সামগ্রিক পরিবর্তনের জন্য বড় কোনো ভূমিকা পালন করেনি। যতটুকু করেছে তার মধ্যে কিছু উদাহরণ আপনাকে আমি দিতে পারি। ধরুন সোমালিয়ার কথাই বলি। সোমালিয়ায় যখন বিদ্রোহী গোষ্ঠী এবং সরকারি গোষ্ঠীর মধ্যে গণহত্যার বিশাল উৎসব চলছিল, তখন United Nation Human Rights Commission একটা রেজুলেশন তুলে সরকারকে রীতিমতো বাধ্য করেছে গণহত্যা বন্ধ করতে। একই অবস্থা তৈরি হয়েছিল, আপনি নাইজারের দিকে তাকাতে পারেন, সেখানেও ঠিক একই অবস্থা। তিউনিশিয়াতে যে আন্দোলন চলছিল এবং যে ডিস্টেবিলাইজেশন পরিস্থিতি তৈরি হয়েছিল সেটার বিরুদ্ধে United Nation Human Rights Commission ভালো অবদান রেখেছে, যদিও সেই অভ্যুত্থানের ইন্ধনও ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনই করেছিল। ঠিক একইভাবে আপনি সিরিয়াতেও দেখতে পারেন যে হিউম্যানিটেরিয়ান এইডের ক্ষেত্রে সে সময় যতটা প্রয়োজন ছিল সবচেয়ে বেশি অংশে কাজ করেছে United Nation Human Rights Commission. Lastly এই প্রশ্ন করা যেতে পারে, সত্যিকার অর্থে United Nation Human Rights Commission বাংলাদেশের জন্য প্রয়োজন আছে কিনা। আপনি জাস্ট দুইটা সাইডের দিকে তাকাবেন। একটা side United Nation Human Rights কমিশনের হিউম্যান রাইটস কি বলে এবং সেগুলো কি কি, আরেকটা সাইড বাংলাদেশের মানুষ এখানে তাদের সোসাইটি, কালচার, ল এ ধরনের প্র্যাকটিসেই কি কি বিশ্বাস করে এবং সেগুলো কতটা গুরুত্বপূর্ণভাবে নেয়। এর মধ্যে কোনোটা যদি আমাদের সাথে কনফ্লিক্টেড হয় তাহলে এটা আমাদের জন্য ঠিক নেই। উদাহরণস্বরূপ আপনি হিউম্যান রাইটস কমিশনের হিউম্যান রাইটসের সংজ্ঞা এবং বেসিক অধিকারগুলোর দিকে তাকান, তারা যেগুলোকে বলছে ধর্মনিন্দা একটা হিউম্যান রাইটস, ধর্মত্যাগ এবং ধর্ম সমালোচনা, পাশাপাশি স্পেশাল ব্যক্তিদের উদাহরণস্বরূপ প্রফেটদের সমালোচনা করাও একটা হিউম্যান রাইটস। ঠিক একইভাবে তারা যেমনটা বলছে যে LGBTQ rights একটা হিউম্যান রাইটস এবং নারী অধিকার বলতে যে কোনো ধরনের পোশাক পরে নারী রাস্তায় নামবে এবং চলতে পারবে, এটা তার হিউম্যান রাইটস। যে কোনো ধরনের ভাষায় যে কাউকে সমালোচনা করতে পারবেন সেটা তার হিউম্যান রাইটস। এগুলো যদি আমাদের সাথে সাংঘর্ষিক হয় কিংবা এগুলো যদি আমরা আসলে নিতে না চাই তাহলে ইউনাইটেড নেশন হিউম্যান রাইটসের আমাদের কোনো প্রয়োজন নেই। আর যদি কারো মনে হয় যে এগুলো আসলে আমাদের দরকার আছে এবং এগুলো ছাড়া বাংলাদেশ এগিয়ে চলতে পারবে না, তবে হিউম্যান রাইটসের প্রয়োজন আছে। বাট বি কেয়ারফুল, সারা পৃথিবী জুড়ে এই ধরনের ঘটনা একটা দুটো নয়, হাজার হাজার। এক ইউক্রেনের মতো দেশ, তার 1,20,000 স্কোয়ার কিলোমিটারের বেশি আজীবনের জন্য হাতছাড়া করে ফেলেছে। ঠিক একই অবস্থা তৈরি হয়েছে আজকের দিনের লিবিয়া বলতে কোনো কান্ট্রি নেই, এটা পুরোটাই একটা কলোনি হয়ে গেছে তার্কি এবং ইউনাইটেড স্টেটের। ঠিক একই পরিস্থিতি আপনি ইরাকে দেখতে পান। একসময় সারা পৃথিবীর সবচেয়ে উন্নত দেশটা মূলত আজকের দিনে একটা আমেরিকান ভ্যাসেল। এ ধরনের অসংখ্য উদাহরণ রয়েছে, উদাহরণ দেওয়া শেষ হবে না। আমি যদি এটা নিয়ে আসলে কথা বলতে চাই অন্তত 2 ঘন্টা আমি বিতর্ক করে যেতে পারবো। হাজারো এভিডেন্স আমার হাতে রয়েছে যেগুলো নিয়ে আমি বিতর্ক করার মতো অবস্থান তৈরি করতে পারি। কিন্তু বাস্তবতা হচ্ছে ইউনূস সরকার ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে সেটা আপনি একটু ভালোভাবে বিবেচনা করেন। কারণ আজকের দিনে হয়তো আপনার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আপনার আগামীর যে জেনারেশন রয়েছে তারা ডিল করতে হবে আপনার যত খারাপ কাজ রয়েছে সেগুলোকে নিয়ে। এনজিও আমাদের প্রয়োজন আছে কিনা, থাকলে আমাদের কতটা প্রয়োজন আছে, ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশন আমাদের যে সোসাইটি এবং কালচারাল প্র্যাকটিস রয়েছে সেই প্রেক্ষাপটে এটার আসলে আমাদের দরকার আছে কিনা, এটা আমাদের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে যাচ্ছে কিনা, ইউএসের জিওপলিটিক্যাল ইন্টারেস্ট আমরা সার্ভ করব কিনা, সেগুলো প্রশ্ন করে মূলত এগোনো জরুরি। আর যদি সেখানে কোনো ফারাক থাকে তবে খুব দ্রুত সময়ের মধ্যে এটার বিরুদ্ধে দাঁড়ানো সবচেয়ে জরুরি কাজ। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখুন। আপনার যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও কানেক্টেড হয়ে যেতে পারেন। এনজয় করুন পরের যে কোনো একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।